সেই কল্যাণ প্রামাণিককে মনে করতে পারছেন, বালি পৌরসভার ফিনান্স অফিসার, যিনি আড়াই কোটি টাকার বেআইনি ভুয়ো বিল, ভুয়ো না বেআইনি বিল, বেআইনি বিল সই করতে অস্বীকার করেছিলেন। তার কারণ তার মনে হয়েছিল যে আর্থিক নিয়মকানুন না মেনে এই আড়াই কোটি টাকার কাজ হয়েছে, এই বিলে আমি সই করব না, এই বিলে আমি নোট দেব। সে নোট দিয়েছিলেন বলে ব্যারাক আপনার হাওড়া সদরের যিনি এসডিও, তিনি তার চেম্বারে ডেকে এই কল্যাণ প্রামাণিককে ধমক দিয়েছিলেন। চমকে গিয়েছিলাম আমরা যারা বাংলার মানুষ সেই কথা শুনে। হাওড়া সদরের একজন মহিলা এসডিও বলছেন তাকে, কিভাবে সই করবেন, কোন পদ্ধতিতে সই করবেন আপনার ব্যাপার, আমার ব্যাপার নয়। সহজ পথে বার করতে হবে কোন পথে ওই আড়াই কোটি টাকার বিলে আপনাকে সই করতে হবে বলে একদম ধমক দিয়েছেন, প্র্যাকটিক্যালি ধমক। সেই হাওড়া সদরের যিনি এসডিও, তার আজও শাস্তি হয়নি। অথচ আপনাদের মনে থাকতে পারে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভায় পরিষ্কারভাবে বলেছেন বালি পুরসভায় দুর্নীতি হচ্ছে। স্বাভাবিকভাবে বালি পুরসভায় গত চার মাস আগে ফেব্রুয়ারি মাসে কল্যাণ প্রামাণিক এই ভদ্রলোক গিয়েছিলেন অডিট ব্রাঞ্চের অফিসার হিসেবে, অডিটর হিসেবে, এবং সেই বালি পুরসভায় জয়েন করেছিলেন। জয়েন করে দেখেন প্রায় আড়াই কোটি টাকার কাজ হয়েছে একদম বেআইনিভাবে, কোনো রকম টেন্ডার না করে কাজ হয়েছে। ফলত তিনি যেটা করেছেন যে ফাইন্যান্স অফিসার মানে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে নগরোন্নয়ন দপ্তর, সেখানে নোট দিয়ে দিয়েছেন যে এই বেআইনিভাবে এই কাজগুলো হয়েছে, কোনো নিয়মকানুন মানা হয়নি, ফলে আমার এই নোটটা থাকলো, এবার আপনি যা করার করুন। তারপর যা হয়, কন্ট্রাক্টরদের কাউন্সিলররা ঘেরাও করে দিয়েছেন, কাউন্সিলররা মিলে তার সঙ্গে মিটিংয়ে বসছেন, কিছুতেই জট ছাড়ছে না। তারপরে কন্ট্রাক্টরদের পাঠিয়ে দিয়ে দেওয়া হয়েছিল এবং সেই কন্ট্রাক্টররা গিয়ে তাকে ঘেরাও টেরাও করেছিল, চার ঘন্টা পাঁচ ঘন্টা ঘেরাও ছিল, সে অনেক কিছু হয়েছিল। তারপর হাওড়া সদরে সেই ভদ্রমহিলা এসডিও ছুটে এসেছিলেন, আমরা যে খবর পেয়েছি সংবাদ মাধ্যমে। পরবর্তীকালে হাওড়া সদরের এসডিও কল্যাণ প্রামাণিককে ডেকে পাঠান জুলাই মাসের দ্বিতীয় তৃতীয় সপ্তাহ আগে, এটা জুন মাসের কথা বলছি। তারপর ডেকে পাঠান, ডেকে পাঠিয়ে তাকে ধমক দেন, চমক দেন। সেই ভাইরাল হওয়া ভিডিওটা আমরা নতুন বাংলায় দেখেছি। আমরা নতুন বাংলায় এই নিয়ে পরপর একাধিক প্রতিবেদন পেশ করেছি। আমার ফেসবুক ওয়ালেও আমি এটা নিয়ে লিখেছি যে কল্যাণ প্রামাণিক নামক একজন শিরদাঁড়া সোজা করা একজন অফিসার বালি পৌরসভায় আছে, যিনি আড়াই কোটি টাকার ভুয়ো বিল সই করতে চান। এমন সারা সারা পশ্চিমবঙ্গের একাধিক পুরসভা আছে যেখানে ফিনান্স অফিসারদের ঘাড় ধরিয়ে জালিয়াতি কাজ করানো হয়। তো বালি পুরসভার এই ফিনান্স অফিসারকে ঘাড় ধরিয়ে কাজ করানো যায়নি। তিনি পরিষ্কার বলেছেন যে আড়াই কোটি টাকার এই জালিয়াতি হয়েছে, এই জালিয়াতিতে আমি নোট দিচ্ছি, প্রত্যেকটা নোট দিয়ে পাঠিয়েছেন। তারপর হাওড়া সদরের এসডিও যখন তাকে ধমক দিচ্ছেন, ধমকাচ্ছেন যে আপনি কিভাবে সই করবেন সেটা আপনার ব্যাপার, যদি বেআইনি হয়েও থাকে, মানে ভাবখানা এরকম, যদি বেআইনি হয়ে থাকে আপনাকে পথ খুঁজে বার করতে হবে এই রুল এই বিলগুলোকে প্রসেস করার জন্য, তা না হলে সমস্ত কন্ট্রাক্টরদের এবার আপনার ঘরে চলে যেতে বলবো, যদি বলি তখন কি হবে? তখন এই কল্যাণ প্রামাণিক বলেন আমি আমাকে মেরে ফেলবে আর কি করবে এখন যদি সেই পরিস্থিতি হয়। প্রচুর বাদানুবাদ হয় এবং হাওড়া সদরের এসডিওর ঘরে তখন বালি পৌরসভার এক্সিকিউটিভ অফিসার ওখানে বসেছিলেন, তার সামনে ফিনান্স অফিসারকে ধমকাচ্ছিলেন, চমকাচ্ছিলেন ওই হাওড়া সদরের এসডিও ভদ্রমহিলা। এবং সেই ভিডিও আমি আপনাদের এর আগে দেখিয়েছি, নতুন বাংলার প্রতিবেদনে আমি একাধিকবার দেখিয়েছি। আমাদের প্রশ্ন হয়েছিল যে সেই মানুষটিকে ঠিক বাইশে জুলাই, একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় খুব লম্বা চওড়া বক্তৃতা দিলেন একুশে জুলাই মঞ্চ থেকে, বাইশে জুলাই ফিনান্স ডিপার্টমেন্ট থেকে একটা অর্ডার বেরোলো যেখানে এই কল্যাণ প্রামাণিক বলে ভদ্রলোক, যিনি আড়াই কোটি টাকার বেআইনি বিলে সই করতে চাইছিলেন না, সেই কল্যাণ প্রামাণিককে ট্রান্সফার করা হয়েছিল কোথায়? সরাসরি দক্ষিণ দিনাজপুরের একটি সিওএমওএইচের অডিট অফিসার হিসেবে, চিফ মেডিকেল অফিসার অফ হেলথের যে অফিস আছে সেখানে অডিট অফিসার হিসেবে তাকে ট্রান্সফার করা হয়েছিল। দম্মার পাত্র নয় কল্যাণ প্রামাণিক বলে বদল, কেন গত ছ বছরে তিনি আটবার ট্রান্সফার হয়েছেন এই পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন বেআইনি কাজে বারবার প্রতিবাদ করেছেন বলে। তিনি শটান চলে গিয়েছেন স্যাটে। তো স্যাটে স্টেট ট্রাইব্যুনাল, আপনারা জানেন স্টেট ট্রাইব্যুনাল এখন কন্ট্রোল বাই পশ্চিমবঙ্গ সরকার, সেখানকার একজন অফিসার, সেই অফিসারের নামটাও আমার কাছে আছে, স্টেটের স্টেট ট্রাইব্যুনালের সে ডকুমেন্টটাও আমার কাছে আছে, যেখানে বলেছিলেন যে এখন শোনা যাবে না, পাঁচই জানুয়ারি শোনা যাবে। ভাবুন, July, August, September, October, November, December, January, পাঁচই জানুয়ারি ডেট দিয়ে দিয়েছেন। অর্থাৎ পুরো বিষয়টাকে জলে ফেলে দিয়েছিলেন যে একজন অফিসার অন্যায়ভাবে ফলস বিল, মানে বেআইনি বিল সই করতে চাইছেন না বলে তাকে ট্রান্সফার করা হয়েছে বলে তিনি মনে করছেন। তিনি স্টেট ট্রাইব্যুনালে গিয়ে মামলা করেছেন না, সেই মামলার পাঁচ মাস বাদে ছ মাস বাদে স্টেট ট্রাইব্যুনাল অফিসার শুনবেন, মানে এটা কোনো রায় হলো? আমি অবাক হয়ে গিয়েছিলাম। তারপরে শুনেছিলাম স্টেট ট্রাইব্যুনালে এইসব লোকগুলোকে, ডাব্লিউবিসিএস অফিসারগুলোকে বসিয়ে রাখা হয় আর তারা এইসব কীর্তি বসে বসে এখানে করেন। শেষ পর্যন্ত কল্যাণ প্রামাণিক দমার পাত্র নন, তিনি তার পাশে দাঁড়িয়েছিলেন আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে মামলা হন, জাস্টিস তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে পুরো ব্যাপারটা যায় এবং জাস্টিস তপব্রত চক্রবর্তী স্টেট ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে সরাসরি সব্যসাচী চট্টোপাধ্যায় কল্যাণ প্রামাণিক বালির ফিনান্স অফিসারের হয়ে মামলাটা করেন যে তার তার ট্রান্সফারটা যেন রদ করা হয়। এর আগে একদিন হিয়ারিং হয়েছিল, সেখানে জাস্টিস তপব্রত চক্রবর্তী বলেছেন যে প্রয়োজন হলে ফাইন্যান্স ডিপার্টমেন্টে তিনি তাকে ফিরিয়ে নেওয়া হোক, তো আমি মামলাটা শুনবো ইত্যবসরে। যাই হোক, ডেট ছিল গতকাল এবং সাত তারিখ গতকাল ডেট ছিল জাস্টিস তপব্রত চক্রবর্তী বেঞ্চে। সমস্তটা শুনে তারপর সম্ভবত সেপ্টেম্বর মাসে আবার একটা ডেট দিয়েছেন যেখানে স্টেটের বক্তব্য টক্তব্য শোনার জন্য। আর ইত্যবসরে যে রায়টা দিচ্ছেন খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে কল্যাণ প্রামাণিককে বালি পুরসভাতেই ফিনান্স অফিসার হিসেবে জয়েন করতে হবে। বাইশে জুলাই যেদিন কল্যাণ প্রামাণিককে দক্ষিণ দিনাজপুরে সিএমওইচের অডিট অফিসার হিসেবে ট্রান্সফার করা হয়, ঠিক সেই একই দিনে, খেয়াল করে দেখুন, ঠিক সেই একই দিনে ওই বালি পুরসভায় অন্য একজন অফিসারকে বসিয়ে দেওয়া হয়, অর্থাৎ এই বিলগুলোকে ম্যানেজ করার জন্য। সেটা বিচারপতিরা সম্ভবত বুঝতে পেরেছেন এই জালিয়াতির কারবার, নবান্নের কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের এই জালিয়াতির কারবারটা বুঝতে পেরেছেন, পেরে খুব ইন্টারেস্টিং একটা জাস্টিস তপব্রত চক্রবর্তীর বক্তব্যটা আমার ইচ্ছে ছিল আপনাদের শোনানো, কিন্তু আইনত আমি শোনাতে পারি না, তার ভার্বাল এটা তার লাইভ স্ট্রিমিং হচ্ছিল। তিনি পরিষ্কারভাবে বিস্ময় প্রকাশ করেছেন, বলেছেন স্টেট ট্রাইব্যুনাল পাঁচ মাস বাদে ডেট দিয়েছেন, ততদিনে তো পুরো কেসটাই মানে এ হয়ে যাবে, ডিসলভ হয়ে যাবে, কেস কেসের কোনো মেরিট থাকবে না। বিস্ময় প্রকাশ করেছেন। স্টেট ট্রাইব্যুনালে কোন কোন অফিসাররা বসেন এবার একটু এইটা নিয়ে প্রশ্ন করা দরকার। আমরা আমরা সেই নিয়ে এবার শুরু করব কাজ, কথা দিচ্ছি। স্টেট ট্রাইব্যুনালে কাদের বসানো হয়, রাজ্য সরকার বসান যাতে এই রাজ্য সরকারের বিরুদ্ধে কোনো রায় না যায়। এই রায়ের বিরুদ্ধেই কিন্তু কল্যাণ প্রামাণিক মেরুদণ্ডটা সোজা করে সোজা কলকাতা হাইকোর্টে আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় নিয়ে গিয়েছিলেন। সেখানে আবার রাজ্য সরকার প্রচুর চেষ্টা করেছেন কল্যাণ প্রামাণিককে যাতে বালি পুরসভায় না পাঠানো যায়। শেষ পর্যন্ত কল্যাণ প্রামাণিককে within six days or seven days, সাত দিনের মধ্যে বালি পুরসভায় জয়েন করতে হবে, তার নির্দেশ জয়েন করাতে হবে অ্যাজ ফিনান্স অফিসার, যেখানে আড়াই কোটি টাকার বিল উনি আটকেছিল। মানে আমি বলছি এই জন্য বিচার ব্যবস্থার উপর না মানুষের সম্মানটা বাড়ে, মর্যাদাটা বাড়ে, যে অন্তত যেখানে স্টেট ট্রাইব্যুনাল পাশে দাঁড়ালো না, স্টেট ট্রাইব্যুনালে ডাব্লিউবিসিএস অফিসারদের ক্ষমতা ম্যানেজ করে রেখেছেন, একদম বলতে আর কোনো অসুবিধে নেই। পাঁচ ছ মাস বাদে ডেট দিচ্ছেন যে মামলায় আড়াই কোটি টাকার বিল মধ্যিখান থেকে পাশ হয়ে যাবে সেই জায়গায়, সেই জায়গায় কিন্তু কলকাতা হাইকোর্ট ইন্টারফেয়ার করলো, করে বললো সাত দিনের মধ্যে ওখানে ওই ওই চেয়ারে ওই বালি পুরসভার ফিনান্স অফিসার হিসেবে বসাতে হবে কল্যাণ প্রামাণিককে, এবং বসাতে হবে শুধু না, বসাতে তিনি কার্যক্রমে তিনি দায়িত্ব নিয়ে নেবেন। আর সেপ্টেম্বর মাসে পরবর্তী আবার হিয়ারিং হবে, অর্থাৎ মামলাটা চলবে। কিন্তু ইত্যবসরে কল্যাণ প্রামাণিক ফিরে যাচ্ছেন বালি পুরসভায়, যদি না এর বিরুদ্ধে আবার রাজ্য সরকার লক্ষ লক্ষ টাকা খরচা করে ওই সিংভি আর সিব্বালদের নিয়ে সুপ্রিম কোর্টে মামলা লড়তে না যান, আবার সেখানে গিয়ে যদি একটা স্টে অর্ডার না বার করে আনেন। কিন্তু ঘটনা যেটা হলো যে শেষ পর্যন্ত তো সপাটে কষিয়ে চর, মানে লাল হওয়া গাল নয়, পোড়া গাল নয়, নবান্নের গালটা ধ্বংস হয়ে যাওয়া গাল, সেই গালে আবার একটা কষিয়ে চড় আদালতের, মানে আদালতের রায়ের চর, আমি ফিজিক্যাল চরের কথা বলছি না, তো সেই রায়ে চড় খেয়ে শেষ পর্যন্ত এখন দেখা যাক কল্যাণ প্রামাণিক বালি পুরসভায় ওই ফিনান্স অফিসারের জায়গায় যান কিনা। কিন্তু সত্যমেব জয়তে শেষ পর্যন্ত আমি কল্যাণ প্রামাণিকের ফেসবুক প্রোফাইল ঘাঁটতে গিয়ে না ওই হোয়াটসঅ্যাপ ঘাঁটতে গিয়ে দেখছিলাম সেখানে লেখা আছে সত্যমেব জয়তে, শেষ পর্যন্ত সত্যই কিন্তু জিতল। অর্থাৎ এখন ওই বালি পুরসভায় জালিয়াতগুলোকে মেনে নিতে হবে কল্যাণ প্রামাণিককে। আর ওই ব্যারাক ওই ব্যারাকপুর না, বারবারই ব্যারাকপুর বলি কেন, কুখ্যাত ব্যারাকপুরের অনেক কীর্তি আছে। তো সেই কুখ্যাত হাওড়া সদরের যিনি এসডিও ম্যাডাম, সেই ভদ্রমহিলা যিনি চমকেছিলেন, বলেছেন কিভাবে আপনি বিল সই করাবেন জানি না, কিন্তু ওই বিল আপনাকে পাশ করতে হবে, আমি অর্ডার দিচ্ছি।
দরকার হলে এরপর কন্ট্রাক্টর আপনার ঘরে ঢুকে যাবে। চমকেছিলেন না? শেষ পর্যন্ত চমকে দিল আদালত নবান্নকে এবং ওই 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 হাওড়া সদরের এসডিও ম্যাডামকে। আর এই এই পুরো বিষয়টা নিয়ে আমি গিয়েছিলাম, যিনি মামলা লড়লেন আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়, কল্যাণ প্রামাণিকের পাশে দাঁড়িয়ে, তার বক্তব্য আমরা রেকর্ড করেছি আপনাদের জন্য, শুনুন।
সব্যসাচীদা, সন্ময় বলছি,
হ্যাঁ বলুন দাদা।
একটু জোরে বলবেন। সেটা হচ্ছে যে কল্যাণ প্রামাণিক বালিতে আবার রিইনস্টেটেড, আজকে একটা ঐতিহাসিক রায় কলকাতা হাইকোর্ট দিল, একটু বলবেন কি রায়টা হলো?
হ্যালো, হ্যাঁ সেটা হচ্ছে আপনারা জানেন যে গত সপ্তাহেই এই মামলাটি যখন শুনানির জন্য আসে তখন আদালত বলেছিলেন যে এই বুধবারের মধ্যে রাজ্য সরকারকে একটা বিষয়ে তাদের সিদ্ধান্ত নিতে হবে, তারা সুরজিৎ এই আমাদের কল্যাণ প্রামাণিককে তারা রাখবেন বালি, মানে তারা তাদের ডিপার্টমেন্টে ফেরাবেন না ফেরাবেন না। রাজ্য সরকারের পক্ষ থেকে আজ সে বিষয়ে কিছু বলা হয়নি। তখন আদালত পুরো এটার অন্তর্বর্তীকালীন যে রায় সেটা দিয়েছেন, অর্থাৎ যেদিন এই মামলাটি যেদিন থেকে উনি বদলি হয়েছেন সেই দিন থেকেই তাকে ওইখানে পুনর্বহাল, মানে অর্ডারটাই সম্পূর্ণভাবে স্থগিত করে দিলেন এবং এক সপ্তাহের মধ্যে ওকে ওখানে জয়েন করাতে হবে বালি পুরসভার এফও হিসেবে।
এটা কি ইন্টার এটা কি কোনো ইন্টারিম রায়?
এই order interim order, interim order.
Interim order. আচ্ছা,
রাজ্য সরকারের পক্ষ থেকে চেষ্টা করা হয়েছিল যাতে করে ইন্ট্রিম অর্ডার এখানে দেওয়া হয়, যেভাবে হোক উনি যাতে এখানে বালিতে না ফিরতে পারেন, সেইটা আজকে করতে পারেননি সরকারের পক্ষ থেকে।
হ্যাঁ, হুম হুম। এটা কি এজি নিজে এজি নিজে প্লিড করেছেন এটা নিয়ে?
না, অন্য আইনজীবী ছিলেন, তারা দক্ষ আইনজীবী, তাদের পক্ষ থেকে যা সাবমিশন করা হয়েছে তারা সেটা রেখেছেন, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো চেষ্টাই বাদ দেওয়া হয়নি যাতে উনি না বালিতে ফিরতে পারেন।
এটা রাজ্য, হুম, হ্যাঁ, ওই আড়াই আড়াই ওই আড়াই কোটি টাকা বিলের তাহলে ফেট কি হবে?
আজকে তাকে বালিতে ফিরতে হবে। দেখুন, প্রশ্ন হচ্ছে যে এটা নিয়ে তো রাজ্য সরকার চার সদস্যের একটি তদন্ত কমিটি বসিয়েছেন।
হ্যাঁ,
এখন প্রশ্ন হচ্ছে এই তদন্ত কমিটি কতটা নিরপেক্ষভাবে কাজ করছেন সেটাও দেখার, রিপোর্ট তো আসবেই, এই কমিটিকেও তো রিপোর্ট দিতে হবে।
হুম হুম হুম।
তো আমার মনে হয় না যে এই মুহূর্তে আর কেউ সাহস করবেন যে এই ধরনের কোনো অন্যায় বিলকে পাস করাবার জন্য।
আমার দুটো স্পেসিফিক প্রশ্ন। আপনার কি মনে হয় না this is a big blow to the S D O Howrah Sadar, যার
আমি মনে করি যে রাজ্য প্রশাসনের উপর এটা একটা ব্লো, কারণ রাজ্য প্রশাসন যেভাবে চলছিল সেখানে সরকারি কর্মচারীদেরকে, উচ্চপদস্থ আমলাদেরকে, তাদেরকে একটা ভয়ভীতি দেখানোর একটা পরিবেশ রাজ্যে তৈরি হয়।
রাজ্য প্রশাসনের উপর? ঠিক, হুম,
সব জায়গাতেই এরকম কয়েকজন থাকেন যারা মনে করেন যে তারা শাসক দলের খুব ঘনিষ্ঠ, তারা বাকিদের উপর ছড়ি ঘোরাতে থাকেন।
হুম।
তো এখানেও তাই আছে, সব ডিপার্টমেন্টেই আছে এরকম যে না, গভর্নমেন্টের এগেনস্টে মামলা করে কি জেতা যায়, গভর্নমেন্টের বিরুদ্ধে কি প্রশ্ন তুলে বাঁচা যায়, বাঘে গরুতে জল খাওয়াতে পারে, আর আমি যদি এখানে থাকি জঙ্গলে থেকে বাঘের সাথে ঝগড়া করব না, তাই গভর্নমেন্ট কখনো ভুল করতে পারে না, এই ধরনের একটা ধারণা করবার একটা প্রচেষ্টা প্রচন্ডভাবে চলে প্রশাসনে। আর তৃণমূলের জামানায় সেটা মারাত্মকভাবে বেড়েছে। সেই কারণে আমার মনে হয় খুব স্পষ্ট কথা স্পষ্টভাবে বলে নেওয়া দরকার, সরকারি কর্মচারীরা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নন, উচ্চপদস্থ আমলারা।
হ্যাঁ।
তাদের একমাত্র কাজ হচ্ছে সরকারের প্রতি দায়বদ্ধ থাকা, রুল বুকের প্রতি দায়বদ্ধ থাকা, সংবিধানের প্রতি দায়বদ্ধ থাকা। এর বাইরে যদি তারা কিছু করেন সেটা অন্যায়। ফলে এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ রায় এই জন্য যে আমার মনে হয় সরকারি কর্মচারীদের আরো মেরুদণ্ড সোজা করে কাজ করার ক্ষেত্রে উচ্চপদস্থ আমলাদের ক্ষেত্রে বিশেষ করে অনেকটা সুবিধে হবে।
কল্যাণ প্রামাণিক এবং তাকে আপনার এই সাহায্য মানে সহযোগিতার হাত বাড়ানো, এটা একটা প্রিসিডেন্স হয়ে রইল। রাজ্যের মুখ্যমন্ত্রী যে বারবার আপনাদের মতো আইনজীবীদের ওপর ক্ষেপে ওঠেন না এই কারণে যে এই স্ক্যামটা এক্সপোজ করার ক্ষেত্রে কল্যাণবাবু যেভাবে দৃঢ়তা দেখিয়েছেন, এটা রুই মানে বড় বড় আইএস
মুখ্যমন্ত্রী যদি একটু দৃঢ় হতেন তাহলে তো আর একটু ভালো হতো।
হ্যাঁ, কে
মুখ্যমন্ত্রী সেদিনকে মিটিংয়ে এই সমস্ত কথাবার্তা বললেন এই এসডিও সম্পর্কে, এটাই কথা, মানে প্রশাসনিক মিটিংটাই তাহলে কি আইওয়াস, এটাই হচ্ছে কথা।
ওটা আইবাস, উনি প্রশাসনিক মিটিং এ ওটা বললেন, আবার এসডিও কে দিয়ে বলালেন যে কিভাবে বিলটাকে সহজ পথে বার করা যায় সেটা দায়িত্ব আপনার। তার মানে দুটোই তো কন্ট্রাডিক্টরি। উনি যা আসলে বিলগুলোকে বার করার লক্ষ্য ছিল নিজে ভালো থেকে।
তাহলে সুতরাং এটাই হয়ে গেল দেখার। এবার সেই জায়গাটাই আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে।
হুম,
আমার মনে হয় সেটাই হওয়ার আরো বেশি করে জরুরি। যত বেশি করে যারা উচ্চপদস্থ সরকারি কর্মচারী আছেন তারা নিজেদের যে চাকরির যে ক্ষমতা সেটা যত রিয়েলাইজ করবেন তত আমার মনে হয় সকলের মঙ্গল।
Congratulation Sabyasachi the, it's a big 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 win.
ধন্যবাদ দাদা,
আপনার অনেক লড়াইয়ের মধ্যে এটা একটা বড় লড়াই এবং জয়। Thank you Sabyasachi দা, ভালো থাকবেন।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ, ধন্যবাদ দাদা।